বর্তমান সরকারকেও বলবো, আপনাদের অবস্থাও ভালো না, আপনারাও সাবধান হয়ে যান, আপনাদেরকে হয়তো পলাইতে হতে পারে।
দ্রুত জাতীয় নির্বাচন দেয়া না হলে ঐক্যবদ্ধ হয়ে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে আন্দোলনে নামার ঘোষণা দিয়েছেন এলডিপির সভাপতি কর্নেল অবসরপ্রাপ্ত Oli Ahmed।
সংসদ নির্বাচন দিতে হবে। যদি সংসদ নির্বাচন না দেয় তাহলে আমরা বাধ্য হব ঐক্যবদ্ধভাবে এই সরকারের বিরুদ্ধে আন্দোলন করার জন্য।
সোমবার ১৩ জানুয়ারি সকালে সমসাময়িক বিষয় নিয়ে এক জরুরি সংবাদ সম্মেলনে তিনি এসব কথাও জানান।
অনেকগুলি অনৈতিক কাজ বিভিন্ন সেক্টরে হচ্ছে।
এ সময় তিনি বলেন, অন্তর্বর্তী সরকার জনগণের প্রত্যাশা পূরণ করতে ব্যর্থ হয়েছে। এভাবে চলতে থাকলে বর্তমান সরকার জনরোষে পড়বে বলেও মন্তব্য করেন Oli Ahmed।
সরকার দুজন বা তিনজন লোক দিয়া হয় না, অভিজ্ঞ লোক একটা গ্রুপ করতে হয়।
বর্তমান সরকারের উপদেষ্টারা ঠিকমতো তাদের দায়িত্ব পালন করছে না। তিনি আরও জানান, রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় নতুন রাজনৈতিক দল গঠনের চেষ্টা চলছে। হাজার হাজার লোকের সমাগম হচ্ছে। এই অর্থের যোগান নিয়েও প্রশ্ন তোলেন তিনি।
দেশের মানুষকে মুক্তি দেন।
ছাত্রদের মুক্তিযুদ্ধ নিয়ে বিতর্ক তৈরি না করতেও আহ্বান জানান এলডিপি সভাপতি।
সরকার আসবে, সরকার যাবে, জনগণের সাথে সম্পর্ক করেন। ভারতের পিঁয়াজ এবং চাউল ছাড়া দিব্যি ভালোই চলছে বাংলাদেশ, কোনো অসুবিধা তো হচ্ছে না।